দীর্ঘ এক যুগ পর বেসরকারি খাতে visa পরিবর্তনের সুযোগ পেয়েছেন কুয়েতে বসবাসরত গৃহকর্মীরা। গেল চোদ্দ জুলাই থেকে বারো সেপ্টেম্বরের মধ্যে গৃহকর্মীদের visa পরিবর্তনের সুযোগ দেয় দেশটির সরকার। এতে পঞ্চান্ন হাজার গৃহকর্মী এই সুযোগ গ্রহণ করে। এর মধ্যে উল্লেখযোগ্য বাংলাদেশ, ভারত এবং শ্রীলঙ্কান নাগরিকরা।
দীর্ঘ প্রায় এক যুগ পরে আমাদেরকে কুয়েত গভর্নমেন্ট যে সুযোগ দিচ্ছে, এর ফলে আমরা এখন অর্থাৎ স্পন্সরশিপ visa থেকে প্রাইভেট সেক্টরে ট্রান্সফার হতে পারতেছি। এর ফলে আমরা যেমন নিজেদের ইনকাম সোর্স বৃদ্ধি পাবে, পাশাপাশি আমরা চাইলে পরিবারকে নিয়ে প্রবাসে আসতে পারবো।
তবে শর্তের মারপ্যাচে অনেকে নিতে পারেনি এই সুযোগ, যেখানে বলা হয়েছিল visa পরিবর্তনের জন্য অবশ্যই নিয়োগকর্তার অনুমোদন এবং নিয়োগকর্তার সাথে ন্যূনতম এক বছর কাজ করতে হবে। কুয়েতে এক ভিসায় এসে অন্য ভিসায় কাজ করা দেশটির আইনে অবৈধ। গৃহকর্মীদের বাসার বাইরে কাজের সুযোগ না থাকায় ছিল না বাড়তি আয়ের সুযোগ। তবে এবার প্রাইভেট সেক্টরে সেই সুযোগ মিলবে বলে মনে করছেন প্রবাসীরা।
যারা কুয়েতিদের বাসা কাজ করতো তাদেরকে তারা চাইলে বিভিন্ন কোম্পানিতে আকামা পরিবর্তন করার। তো আমিও একটা ট্রাভেল এজেন্সিতে আকামা পরিবর্তন করেছি।
যে আকামাটা আমি খাদেম থেকে স্বর্ণ হয়ে গিয়েছি। আমি আগে কুয়েতির বাসার খাদেম সাইক ছিলাম, এখন আমি হচ্ছে ট্যাক্সি কোম্পানিতে আকামা লাগিয়েছি। যেহেতু আমরা হচ্ছে পরিশ্রম করতে পারি, তো সেহেতু ট্যাক্সিতে আকামা লাগানোর ফলে আমরা আমাদের ইনকাম বা আমাদের যে ইনকাম সোর্সটা সেটা আর কি আরও বৃদ্ধি পাবে।
প্রবাসী ভাইরা নিজেরা নিজের উদ্যোগে ব্যবসা বাণিজ্য করে অধিক ইনকাম করতে পারবেন, এতে আমাদের রেমিটেন্স রেমিটেন্স বাড়বে বলে আমি আশা করি।
visa পরিবর্তনের সুযোগ শ্রম অভিবাসন খাতকে গতিশীল ও সুসংহত করার পাশাপাশি স্থানীয় বাজারে শ্রমিক স্বল্পতার ঘাটতি পূরণে উল্লেখযোগ্য অবদান রাখবে বলে মনে করছেন কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। Desk report, channel twenty four.